আজ হচ্ছে আমাদের স্কুলের বিদায় দিন, কারণ আমরা উচ্চ মাধ্যমিক দেবো, তাই আমাদের বিদায় দেওয়া হবে। এই স্কুলে এসেছিলাম আমরা ক্লাস 11-এ, মানে মাধ্যমিক পাশ করে। 2 বছরের স্মৃতি আছে জড়িয়ে এই স্কুলের মধ্যে। আমাদের স্কুলটা কত বড় দেখতে পাচ্ছেন, আর কত সুন্দর। অনেক ছাত্রছাত্রী আজকে এসেছিলো, মানে মাধ্যমিকেরও আজকের বিদায়, আজকের উচ্চ মাধ্যমিকের বিদায়। আমরা হচ্ছে উচ্চ মাধ্যমিকের স্টুডেন্ট, আমাদেরও বিদায় জানানো হচ্ছে। আর স্কুলের গেটের সামনে ঢুকতেই আছে আমাদের স্বামী বিবেকানন্দর মূর্তি। আর এই স্কুলটা হচ্ছে জেলিয়াখালী বিবেকানন্দ বিদ্যাপীঠ HS school. ওই দিকটা সাইকেল রাখে, আর ওইটা হচ্ছে আমাদের অফিস ঘর। আর এই দিকটা হচ্ছে রাস্তা যাচ্ছি, ওদিকেও একটা রাস্তা আছে। দেখুন বন্ধুরা কত বড়। এইগুলো আগে পুরাতন স্কুল, মানে এগুলো আগে ক্লাস হতো, আর এখন যখন সেন্টার পড়ে তখন ওখানে মানে বসায়, অতটা ঠিক জানি না। আর দেখুন বন্ধুরা কত লোক হয়েছে আর কত ছাত্রছাত্রী এসেছে। আমাদের ছোট ছোট ক্লাসের নিচু ছোট ছোট বাচ্চারাও এসেছে। দেখুন বন্ধুরা কত ভালো লাগছে। আর চেয়ারগুলো আমাদের জন্য, মানে উচ্চ মাধ্যমিক আর মাধ্যমিকদের জন্য বসার জন্য ওগুলো চেয়ারগুলো রাখা হয়েছে। দেখুন বন্ধুরা ওইখানটায় এ আছে, আর অনেকে হাইও করে দিচ্ছিলো, ক্যামেরা চলছিল বলে। আর কত সুন্দর দেখুন বন্ধুরা, আর কত ভালো লাগছে। আর এইটা হচ্ছে আমাদের ক্লাস ঘর, এইখানটায় আমরা বসে ক্লাস করতাম 12-এ। তো দেখুন বন্ধুরা এদিকটা হচ্ছে এইদিকের ক্যান্টিন, খাওয়া টাওয়া ছিল। আর ক্যান্টিনে। আর এটা হচ্ছে ওপরে যাওয়ার আজকে বন্ধ আছে, কারণ অনেক লোক হয়েছে, ওই দিকটা যেতে দিচ্ছে না। আর এইটা হচ্ছে সরস্বতী পুজো হয়েছিল এইখানটার, কত সুন্দর লাগছে এই দিক দিয়ে স্টেজটা। আর একটু পরের থেকে অনুষ্ঠান শুরু হবে, কিছু অনুষ্ঠানের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করেছি ইউটিউবে, তো পারলে দেখে নিও। আর কত সুন্দর লাগছে আমাদের স্কুলটা, ভালো লাগলে কিন্তু একটু লাইক করে দিও, স্কুলটাকে viral করে দিও। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কত ভালো লাগছে। আর আজকের আমাদের বিদায় একটু খারাপই তো লাগছে, মন খারাপই আছে। এইটা হচ্ছে আমাদের অফিস ঘর। আর এই যে বাইরে চলে যাচ্ছি, এই দিক দিয়ে বাইরে যাওয়ার রাস্তা আছে, আর এই রাস্তায় চলে গেলে আমার ওইদিকে খাওয়া দাওয়া হয়, মিড ডে মিল দেওয়া হয়।